এদিকে রণক্ষেত্রে উত্তাল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ জাতীয় পার্টি মুখোমুখি সংঘর্ষ, কুকুরের মতো পেটালো জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদেরকে, গুরুতর আহত শত শত নেতাকর্মীরা। সেনাবাহিনীর উপর ককটেল নিক্ষেপ, সন্ধ্যার পরেই 144 ধারা জারি।
পক্ষ থেকে সেই কর্মী সমাবেশে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গ্যাস।
কাকরাইলে জাতীয় পার্টির সমাবেশ ঘিরে তৈরি হয়েছে উত্তেজনা, সেখানে আছেন সহকর্মী স্বপন আহমেদ, সরাসরি যাচ্ছে সেখানে। স্বপন,
বিভিন্ন দাবিতে কাকরাইলের জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে আজকে কর্মী সমাবেশের আয়োজন করা হয়, কিন্তু সেই কর্মী সমাবেশ বিকেল 3টা থেকে শুরু হয়। কিছুক্ষণ আগেই পুলিশের পক্ষ থেকে সেই কর্মী সমাবেশে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল পাশাপাশি জলকামান নিক্ষেপ করা হয় এবং এখন পর্যন্ত এখানে আসলে কোনো ধরনের জাতীয় পার্টির যে কর্মীরা এখানে অবস্থান নিয়েছিলেন তাদের কিন্তু এখনো দেখা যাচ্ছে না। পুলিশ তাদের ধাওয়া দিয়ে পিছু হটে দিয়েছেন। আপনি নিশ্চয়ই আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে যখন আসলে সাউন্ড গ্রেনেড এবং ধাওয়া পাল্টা দেওয়ার একটি ঘটনা আসলে ঘটার প্রায় সম্মুখীন অবস্থা এখন তৈরি হয়ে গেছে। বিভিন্ন প্রান্তে আপনি দেখতেই পাচ্ছেন অসংখ্য পুলিশ সদস্য কিন্তু এখানে রয়েছে। যদিও আজকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যখন আসলে জাতীয় পার্টির নেতাকর্মীরা এখানে জড়ো হচ্ছিলেন তখনই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং আশেপাশের এলাকায় কিন্তু পুরো আতঙ্ক তৈরি হয়ে গেছে যে কি হয় না হয়। এই আতঙ্ক কিন্তু একটি সম্ভাবনা আমরা শুরু থেকেই দেখতেই পাচ্ছিলাম, কেননা যখন আমরা এখানে প্রবেশ করি তার পরপরই কিন্তু জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা ছিল তারাও যেরকম বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছিলেন, পাশাপাশি ঠিক রমনা মডেল থানার পাশে এবং আশেপাশের যে সড়কগুলো রয়েছে, অর্থাৎ এই কেন্দ্রীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ঢোকার যে প্রবেশ মুখগুলো রয়েছে সেখানেও কিন্তু অসংখ্য নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন।
তো দেখতেই পাচ্ছেন নেতাকর্মীরা পুলিশকে উদ্দেশ্য করে সামনের দিকে এগোনোর চেষ্টা, একটি অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত ফুল অ্যাকশন দেখতেই পাচ্ছেন, পুলিশ সদস্য কিন্তু এখন ধাওয়া দিচ্ছেন জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে। আমি ফ্রেমে দেখানোর চেষ্টা করি, এখানে উপস্থিত রয়েছেন রমনা জোনের যে ডিসি মাসুদ আলম, তিনি কিন্তু নিজে উপস্থিত থেকেই আসলে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন। আপনি নিশ্চয়ই জানেন যে এর আগেও জাতীয় পার্টির এই কার্যালয়ে বেশ সংঘর্ষ, দুই দুইবার কিন্তু সংঘর্ষ রূপ নেয় এবং এই সংঘর্ষের পর এর আগেও দুই দুইবার জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়টি ছিল সেটি কিন্তু ঘুরিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। পাশাপাশি এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘিরেই কিন্তু আমরা দেখেছি যিনি ভিপি নূর, তাই সেও কিন্তু আহত হয়েছিলেন। এখনো তিনি উন্নত চিকিৎসা শেষে বিদেশ থেকে তিনি দেশে এসেছেন। দেখতেই পাচ্ছেন যে জাতীয় পার্টির বিভিন্ন নেতাকর্মীরা যারা বিভিন্ন জায়গা অবস্থান নিয়েছিলেন তাদেরকে আসলে সুশৃঙ্খলভাবে এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। যদিও প্রথম দিকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জলকামান, টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।